কবর হাসর পুল সিরাতে কোনো আপন পাবে না, যে জনে পাবে সেজনে হবে শাহে মদিনা, শাহে মদিনা। উম্মতের কষ্ট নবী, উম্মতের কষ্ট নবী সইতে পারে না, যেজন হবে আপনার সেই তো মদিনা, মদিনা যেজন হবে। কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না, যেজন হবে আপনার তো মদিনা, মদিনা যেজন হবে আপনার সেই তো মদিনা। সুবহানাল্লাহ। প্রিয় হাজিরিন, তিন নম্বর প্রশ্নে বলা হবে এই মহান ব্যক্তিটি কে? কবরে যদি আপনি এই প্রশ্নের সঠিক উত্তর দিতে পারেন তাহলে আপনার জন্য দুলহার মতো বিছানা বিছিয়ে দিবেন। সুবহানাল্লাহ। এই উত্তরটা যদি আপনি পারেন আপনি নিশ্চিতভাবে জান্নাতি ঘুমে ঘুমাবেন, কিয়ামত পর্যন্ত আপনার কাছে কোনো আযাব আসবে না। সুবহানাল্লাহ। সেই জন্য দুনিয়াদারি করলে হবে না, আমার দয়াল নবীকে চিনতে হবে। আমার দয়াল নবীকে চেনার জন্য শরীয়তের মধ্যে, ইসলামের মধ্যে যে সমস্ত বিধিনিষেধগুলো রয়েছে সেগুলো মানতে হবে। আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে, ভালো আচার আচরণ করতে হবে। প্রিয় হাজিরিন, দুঃখের বিষয়, আমরা দুনিয়াদারি করতে গিয়ে যাদেরকে আমরা খুনি বলি, কাদেরকে খুনি বলি? যারা প্রকাশ্য গুলি করে দেয়, হত্যা করে, অস্ত্রশস্ত্র দিয়ে ছুরি দিয়ে আঘাত করে মেরে ফেলে, আমরা তাদেরকে সরাসরি খুনি বলি, সন্ত্রাসী বলি। তার চাইতে আরো জঘন্য মারাত্মক খুনি হচ্ছে যারা খাদ্যের মধ্যে ভেজাল মিশিয়ে আমাদেরকে খাওয়াই দিচ্ছে, নাউজুবিল্লাহ। তার চাইতে আরো শত গুণ বেশি, হাজার গুণ বেশি বড় সন্ত্রাস, বড় খুনি হচ্ছে যারা খাদ্যের মধ্যে ভেজাল মিশিয়ে ছোট বড় সকল ধরনের বয়সের মানুষকে ভেজাল খাওয়াইয়ে অসুস্থ বানিয়ে ফেলছে, ক্যান্সার বানিয়ে ফেলছে, ডায়াবেটিক বানিয়ে ফেলছে, বিভিন্ন রকমের রোগে আক্রান্ত করছে, কিডনি রোগ, লিভারের রোগ, যত রোগ হচ্ছে সব ভেজাল খাদ্যের কারণে হচ্ছে। আমাদের প্রত্যেক ঘরে ঘরে শতে নিরানব্বই জনের কাছে এখন গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিকের কারণ হচ্ছে আমাদের খাদ্যের মধ্যে যেই উপাদানগুলি মেশানো হচ্ছে সেগুলি কীটনাশক, সেগুলি।